আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 103 নম্বর সূরা সূরাতুল আসর, যেটা একটি মাক্কি সূরা, এখানে চারটি মৌলিক বিষয় আলোচনা করেছেন, যে চারটি মৌলিক গুণ অর্জন করা ব্যতীত কোনো মানুষের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আর এই চারটি মৌলিক গুণ যদি আমরা অর্জন করতে ব্যর্থ হই, তাহলে কোনো সন্দেহ নাই যে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ যখন বলেন যে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তার মানে আমরা জাহান্নামে যাব, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার মধ্যে বলছেন, ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়ই, আল ইনসান মানে মানুষ, পুরো মানব জাতি, লাফি মানে অবশ্যই, মধ্যে, খুসর মানে ক্ষতি, নিশ্চয়ই মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ আমল সম্পাদন করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। এই চারটি গুণ অর্জন না করলে পুরো মানব জাতি ক্ষতির মধ্যে আছে। ঈমান, আমলে সলেহ, হকের উপদেশ, হকের দাওয়াত, সবর বা ধৈর্য। আমরা সংক্ষিপ্ত আকারে সূরাটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে সময়ের কসম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনর্থক কোনো কিছুর কসম করবেন না, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক যে বিষয়ের কসম করেন সেটা নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর পবিত্র কোরআনে আল্লাহ পাক অনেক বিষয়ের কসম করেছেন, যেমন ওয়া তিন, ডুমুর ফলের কসম, ওয়া জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, সিনাই উপত্যকার কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, এই পবিত্র নগরী মক্কার কসম। আল্লাহ পাক অনেক কসম করেছেন। ওয়া শামসি, সূর্যের কসম, ওয়া দুহাহা, সূর্যের কিরণের কসম, ওয়া লাইলি, রাতের কসম। এরকম অনেক কসম আল্লাহ পাক কোরআনে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বিষয়ের শপথ করছেন, কসম করছেন, আমাদেরকে বুঝে নিতে হবে সেই বিষয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একটা বিষয় বলে রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির নামে কসম করেন, কিন্তু সৃষ্টি মানে আমরা যারা সৃষ্টি, আমাদের জন্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা জায়েজ নেই। যদি কসম করতেই হয় আল্লাহর নামেই কসম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরি ইসমিল্লাহি ফাকাদ কাফারা। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে কসম করলো, সে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করলো।
যদি কসম করতেই চান আল্লাহর নামে কসম করতে হবে। এই যে আমরা কথায় কথায় বলি মাটির কসম, আগুনের কসম, বজ্র শপথ, অগ্নি শপথ, কথাগুলো আমরা বলি, মিডিয়ার মাধ্যমে কথাগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে, এগুলো কুফরি কথা। অজান্তে বললে হয়তো আল্লাহ পাক মাফ করতেও পারেন, জেনে শুনে কুফরি করলে সম্ভাবনা বেশি যে আল্লাহ পাক ক্ষমা করবেন না। যদি তওবা করে ফিরে আসে সেটা আলাদা বিষয়। আল্লাহ পাক সময় কসম করে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন মোটামুটিভাবে তিনটা জিনিস। একটা হচ্ছে এই সময় আপনার জীবনের সবচেয়ে মূল্যবান বিষয়। একটা করে দিন রাত চলে যাচ্ছে, তার মানে হচ্ছে আমাদের হায়াতের যে গাছ আছে সেই গাছ থেকে একটা করে পাতা ঝরে পড়ছে। তো মানুষের চলাফেরা, দুনিয়াতে মানুষের চলাফেরা, ওঠা বসা, আচার ব্যবহার, মুআমালাত দেখলে মনে হয় না যে মানুষকে পরকালে যাত্রা করতে হবে, এটা মনে হচ্ছে না এখন। অথচ আল্লাহ পাক সময়ের কসম করে আমাদেরকে বোঝাচ্ছেন যেটা হায়াতের কসম। আমাদের হায়াত আস্তে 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 চলে যাচ্ছে, আমরা বেখবর। ছোটবেলা থেকে শুরু করে আমাদের স্ট্রাগল শুরু হয়, স্কুল পড়বেন, কলেজ পড়বেন, ইউনিভার্সিটি পড়বেন, চাকরি বাকরি করবেন, বিয়ে শাদী করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, শেষ বয়সে গিয়ে হজ করে সব পাপ মাফ করিয়ে নেবেন। এই হচ্ছে আমাদের একটা কমন একটা ফিলোসফি আর কি, দর্শন। ইবলিসের এইটা দর্শন, সে মানুষকে সময় সম্পর্কে গাফেল করে রাখে। একটু চিন্তা করেন ঠান্ডা মাথায়, ধরে নেন যে আল্লাহ পাক আপনাকে 50 বছর আয়ু দিয়েছেন, ধরে নেন কথার কথা। এখন আপনার বয়স 30 বছর বা 40 বছর, কাগজে কলমে হিসাব হচ্ছে আপনার হায়াত বাকি আছে 10 বছর। এই 10 বছরের মধ্যে আপনি 2-3 বছর হয়তো গল্প গুজব করে নষ্ট করবেন, খাওয়া দাওয়ায় সময় নষ্ট করবেন, বাথরুমে সময় নষ্ট করবেন, আপনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকবেন। কতটুকু সময় আপনি আল্লাহর জন্য বরাদ্দ রাখলেন, এটা কিন্তু বাড়বেও না আর কমবেও না। তো এই যে হিসেবগুলো আমাদের করা উচিত, তাহলে আমাদের প্ল্যান থাকা উচিত যে আমরা এই 10 বছর কি করব। 2021 সালে আমার প্ল্যান কি, 21 সালে আমি দিনের জন্য কি করতে চাই, 22 সালে আমি আরো কতটুকু আগাতে চাচ্ছি, 23 সালে আমার পরিকল্পনা কি, 24, 25 এভাবে করে আমার পরিকল্পনাটা কি, ব্যক্তিগত আধ্যাত্মিকত্ব অর্জন করা, পারিবারিক মূল্যবোধ, সামাজিক দাওয়া, ইসলামের ঐক্য, ইসলামের পথে দাওয়া, জিহাদ, এই বিষয়ে আমার পরিকল্পনাটা কি। এই কাগজে কলমে হিসাবটা যদি আমরা করতে ব্যর্থ হই, তাহলে আল্লাহ পাক ওই যে সূরা আনআমে বলেছেন, সূরা আরাফের মধ্যে আছে এটা 179 নম্বর আয়াতে, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে গবাদি পশুর মতো, বাল হুম আদাল, বরং তার চেয়েও এরা নিকৃষ্ট, ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে গাফেল, গাফেল, তাদের পরিণতি সম্পর্কে অজ্ঞ, গাফেল।
কারা এরা? আল্লাহ পাক বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, হৃদয় ছিল উপলব্ধি করতো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছিলাম শুনতো না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছিলাম চোখ দিয়ে দেখতো না। উলাইকা কাল আনআম, এরা গবাদি পশুর মতো। বাল হুম আদাল, এরা হচ্ছে তার চেয়ে নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এরা গাফেল। এদেরকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম পূর্ণ করবেন বলেছেন। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, প্রচুর মানুষ এবং জিন দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব এই গাফেল সম্প্রদায়কে দিয়ে। তো সময় সম্পর্কে যদি আমরা সচেতন না থাকি তাহলে আমরাও গাফেলদের অন্তর্ভুক্ত হব, কোনো সন্দেহ নাই। তাই আমাদের সবার উচিত লাইফস্টাইলটাকে চেঞ্জ করা এবং লাইফের শিডিউল, প্ল্যান, পরিকল্পনা করা যে আমার হায়াত কতটুকু বাকি থাকতে পারে। একটা ধরে নিলাম অ্যাপ্রক্সিমেটলি এই উম্মার গড় আয়ু 60 বছর, এবার হিসাব করে আগান। আরেকটা বিষয় আল্লাহ পাক সময়ের কসম করে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে স্পেশালি আমরা যারা শেষ জামানার মানুষ, আমরা যারা উম্মতে মুহাম্মাদি শেষ জামানার মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল থেকে নিয়ে এখন পর্যন্ত প্রায় 1400 বছর পার হয়ে গেছে। তো এই 1400 বছর পরের আমরা যারা মানুষ, এই যে মানুষগুলো আছি আমরা শেষ জামানার মানুষরা, তারা সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে থাকবে। কারণ সময় যত গড়াবে দুনিয়াতে ফিতনা ফাসাদ তত বেশি আসতে থাকবে। আপনি যদি কোরআন এবং হাদিস থেকে শেষ জামানার আলামতগুলো পড়াশোনা করেন, দেখবেন যে 90 থেকে 95% আলামত আমরা দু চোখ দিয়ে দেখতে পাচ্ছি এখন। উঁচু উঁচু বিল্ডিং, সমাজের সমস্ত মানুষ সুদ খাচ্ছে, ব্যাপক হারে মানুষ জিনা করছে, ব্যভিচার করছে, পরকীয়া করছে, ধর্ষণ হচ্ছে, ঘুষ খাচ্ছে, দুর্নীতি করছে, খুন হচ্ছে, হত্যা হচ্ছে, রাহাজানি হচ্ছে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, ইসলামী খেলাফা উঠে যাচ্ছে, আল্লাহ বিরোধী আইন শাসন বাস্তবায়ন হচ্ছে। এমন কোনো সাইন বা আলামত আমরা দেখি না কোরআন হাদিস থেকে যেটা এই জামানায় আসলে বাস্তবায়িত হয়নি, যেগুলো শেষ জামানার সাইন। ওইটা নিয়ে আলাদা কথা হবে ইনশাআল্লাহ রাতের বেলা। তো শেষ জামানায় আমরা যারা বাস করছি আমাদের জন্য সময়টা আরো বেশি সংকীর্ণ, কারণ এই জামানাতেই মাসিহুদ দাজ্জালের ফিতনা বের হবে। আর দাজ্জাল সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এ হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। তার মানে শেষ জামানার যে মানুষগুলো আছে এরা সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে থাকবে। আরেকটা বিষয় আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে সময়কে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করে হিস্ট্রি বা ইতিহাসকে যাচাই করতে বলছেন। একটু খেয়াল করে দেখেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যুগে যুগে যারাই আল্লাহ, তার রাসূল, তার কিতাব এগুলোর বিরোধিতা করেছে, এগুলোর সাথে শত্রুতা করেছে, এগুলোকে দমন পীড়ন করার চেষ্টা করেছে, হক থেকে দূরে থেকেছে, আল্লাহ পাক কাউকে ছাড় দেননি। আল্লাহ পাক সবাইকে সমূলে ধ্বংস করেছেন। ওই নূহ আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখেন, ধ্বংস, তার কওমকে প্লাবন দিয়ে ধ্বংস করা হলো। আদ জাতির দিকে তাকান, সুঠাম দেহের অধিকারী সবাই, আল্লাহ পাক ঝড় দিয়ে ধ্বংস করে দিলেন। সামুদ জাতি, তারাও সুঠাম দেহি, আল্লাহ পাক বজ্রপাত দিয়ে প্রচণ্ড শব্দ দিয়ে ধ্বংস করে দিলেন। কওমে লূত সমকামী, আল্লাহ পাক পুরা জমিনটাকে তুলে আবার নিচে ধসিয়ে দিলেন। শুআইবের কওম আলাইহিস সালাম, তার কওমকে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করলেন। ফেরাউনের কওম, আল্লাহ পাক তাকে পানিতে ডুবিয়ে মারলেন। একটা একটা করে এক্সাম্পল দেখেন হিস্ট্রিতে, যারাই আল্লাহ এবং তার রাসূল এবং ইসলামের বিরোধিতা করেছে, আল্লাহ পাক কাউকে বাদ রাখেন নাই, সবাইকে ধ্বংস করেছে। তাই এই যুগেও যারা ইসলাম, কোরআন এবং সুন্নাহর বিরোধিতা করবে, আল্লাহ পাক এদেরকেও ছাড় দিবেন না ইনশাআল্লাহ। কাউকে আল্লাহ পাক ছাড় দিবেন না। আল্লাহ পাক সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেছেন, ওয়াইম মিন ক্বরিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামতের আগেই এমন কোন জালেম জনপদ নেই যাদেরকে আমি আল্লাহ ধ্বংস করব না। আও মুআযযিবুহা আযাবান শাদীদা, অথবা তাদেরকে প্রচণ্ড শাস্তি না দিচ্ছে। কানা যালিকা ফিল কিতাবি মাসতুরা, আর এটা অনেক আগেই কিতাবে লেখা হয়ে গেছে, মানে তাকদীরের যে কিতাব লাউহে মাহফুজ, সেখানে লেখা হয়ে গেছে অলরেডি। তো আমরা এই যুগের আবু জেহেল যারা আছে, এ যুগের যারা ফেরাউন, এ যুগের যারা নমরুদ, তাদেরকে সতর্ক করব। আল্লাহ পাক সময়ের কসম করে তাদেরকে সতর্ক করেছে। প্রত্যেক যুগে যুগে আল্লাহর সুন্নাহ, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা, আল্লাহর সুন্নাতের মধ্যে কোনো ব্যত্যয় আপনি দেখতে পারবেন না। আর যুগে যুগে যারাই আল্লাহ, তার রাসূল এবং ইসলামের আনুগত্য স্বীকার করেছে, মন থেকে মেনে নিয়েছে, মুখে স্বীকৃতি দিয়েছে এবং আমল করেছে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করেছে। দুনিয়াতে তাদের হয়তো পরিণতি আপাত দৃষ্টিতে ভালো মনে হচ্ছে না, দুনিয়াতে ওরা মার খাচ্ছে, দুনিয়াতে অনেক স্ট্রাগল করতে হচ্ছে, অনেক সমস্যা ফেস করতে হচ্ছে, বাট ইনশাআল্লাহ তাআলা তারা পরকালে জান্নাতি হবে ইনশাআল্লাহ। এই হলো সহজ সরল সমাধান। আল্লাহ পাক সময়ের কসম করে একটা বার্তা দিচ্ছেন আপনাকে আমাকে, সেটা হলো ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে পুরো মানব জাতি ক্ষতির মধ্যে আছে। এই ক্ষতিটা কেমন? এই ক্ষতিটা আসলে দুরকম, ক্ষতিটা দু প্রকার। একটা হচ্ছে দুনিয়াবি ক্ষতি, আর একটা হচ্ছে পরকালের ক্ষতি। পরকালের ক্ষতি তো আমরা বুঝতে পারি মাশাআল্লাহ মোটামুটি, যে মানুষকে এবং জিনকেই হিসেবের সম্মুখীন হতে হবে, তাদের জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, মানুষের মৃত্যু হবে, কবরে প্রশ্ন হবে, আবার হাসরের মাঠে আবার পাঁচটা প্রশ্ন হবে, আবার মিজানের ব্যাপার আছে, পুলসিরাতের ব্যাপার আছে, জাহান্নামকে টেনে আনা হবে, কত সমস্যা, এগুলো পরকালীন ক্ষতি। কিন্তু বাই the way মানুষের চলাফেরা দেখলে মনে হয় না যে মানুষকে এগুলো ফেস করতে হবে। আমাদের চলাফেরা দেখলে মনে হয় না যে আমাদের সামনে এগুলো অপেক্ষা করছে। সুবহানাল্লাহ।
আসলে আমরা দুনিয়ার মোহে এতটাই গাফেল হয়ে আছি, শয়তান আমাদেরকে এমনভাবে ভুলিয়ে দিয়েছে বিষয়গুলা, আমরা এগুলো ভুলে থাকতে চাই। খেয়াল করে দেখবেন, একটা সময় ছিল যখন কবরস্থানগুলোকে মসজিদের আশপাশে রাখা হতো। এখন দেখবেন সমাজে কবরস্থান থাকে সমাজের অন্য একটা প্রান্তে, যেখানে আপনি বছরে হয়তো একদিনও যাবেন না। প্রতিদিন মানুষ নামাজে যাবে আসবে, সে কবরস্থানের পাশ দিয়ে যাবে, দেখবে আমাকে মৃত্যুবরণ করতে হবে। এটা ছিল রাসূলের সুন্নাহ। এখনো দেখেন নববীর পাশে বাকিউল গারকাদ মদিনার নববী মসজিদের পাশেই আছে। তো এই গডলেস সভ্যতা, এই যে পশ্চিমা সভ্যতা এবং এই যে সেকুলার যারা সোসাইটি আছে, এরা মানুষকে পরকাল থেকে দূরে রাখতে চায়। এরা চায় না মানুষ পরকালীন জীবন নিয়ে চিন্তা করুক। কারণ যদি কোনো মানুষ পরকাল নিয়ে চিন্তা করে এবং তার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহিতা করতে হবে, এই বিষয়গুলোকে নিয়ে যদি চিন্তা ভাবনা করে, তাহলে তার পক্ষে পাপ করা সম্ভব না, বা করলেও ইনশাল্লাহ সে আল্লাহর কাছে ফিরে আসবে, তওবা করবে। এই জন্য গডলেস এই সভ্যতা এবং সেকুলার এই সভ্যতা, তারা চায় আমরা যেন আল্লাহ থেকে দূরে থাকি, পরকাল সম্পর্কে চিন্তা ভাবনা না করি, খালি দুনিয়া দুনিয়া আর দুনিয়া। আল্লাহ পাকের কাছে দুনিয়ার মূল্য কতটুকু? একটা মাছির ডানার চেয়েও কম। একটা হাদিস এসেছে, যদি আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য হতো একটা মাছির ডানার সমানও, তাহলে আল্লাহ পাক কোনো কাফের মুশরিককে এক ঢোক পানি খেতে দিতেন না। আল্লাহ পাক বলেছেন প্রত্যেক মানুষ ক্ষতির মধ্যে আছে। একটা ক্ষতি পরকালের ক্ষতি, একটা হচ্ছে ইহকালীন ক্ষতি। ইহকালীন ক্ষতিটা কেমন? ইহকালীন ক্ষতিটা এমন, একটু খেয়াল করে দেখেন যে আমাদের জীবনে যতগুলো সেক্টর আছে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার অর্থনৈতিক জীবন বা পলিটিক্যাল লাইফ বা রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জীবনে আপনি দিকে তাকাবেন, দেখবেন প্রতিটা সমস্যার মূল কেন্দ্র হচ্ছে মানুষ। কোনো সমস্যা আল্লাহ পাক আসমান থেকে নাজিল করে দেন না, এর দলিল কোরআনেই আছে। আল্লাহ পাক নাজিল করেন শাস্তি, সমস্যা নয়। যখন উম্মাহ কথা শোনে না, আল্লাহ পাক শায়েস্তা করার জন্য শাস্তি দেন, ওইটা আলাদা জিনিস। প্রবলেমের রুট এটা হচ্ছে মানুষ। সূরা রাদের মধ্যে আছে, আরেকটা হচ্ছে সূরা রুমের মধ্যেও আছে। সূরা রুমের সম্ভবত 34 নম্বর আয়াত কি 38 নম্বর আয়াতের দিকে খেয়াল করলে দেখবেন, আমি একটু ভুল হতে পারি, কাছাকাছি হবে। আল্লাহ পাক বলেছেন যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মাশাআল্লাহ, আল্লাহ পাক বলছেন জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে সব বিপর্যয় মানুষের হাতের কামাই। এটা আল্লাহর কথা। জলে এবং স্থলে যত বিপর্যয় ফাসাদ ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই।
আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছিলেন, ফেরেশতারা কিন্তু ভেটো দিয়েছিলেন, তারাও কিন্তু দুটো কথা বলেছিলেন। আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে যাচ্ছেন যে ব্যক্তি পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে? পৃথিবী থেকে তাকিয়ে দেখেন মানুষ এখন পৃথিবীতে কি করে, হয় ফাসাদ সৃষ্টি করে অথবা রক্তপাত ঘটাচ্ছে। তাদের দূরদর্শিতা দেখেন, আমরা আজকে ওটা বাস্তবায়ন করছি। কিন্তু আল্লাহ বলেছিলেন যে না, আমার কিছু বান্দা থাকবে যারা আমার অনুগত হবে। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা সেটা জানো না। ওইটা আলাদা টপিক। তো এই যে দুনিয়ার ক্ষতিগুলো আছে, আল্লাহ পাক যেটা বললেন সূরা আসরের মধ্যে, এর মূল জার বা উৎস হচ্ছে মানুষ। আমাদের ব্যক্তিগত জীবনের সমস্যা মানুষের পক্ষ থেকে আসছে, পরিবারের সমস্যা দেখবেন মানুষের মস্তিষ্ক প্রসূত সমস্যা, সমাজের সমস্যা, সমাজে আল্লাহর বিধান শাসন বাদ দিয়ে যখন মানুষের বিধান শাসন চাপিয়ে দিয়েছেন তখন এই সমস্যা সৃষ্টি হয়েছে। পলিটিক্যাল লাইফের সমস্যা একই সিস্টেম, গ্লোবালি সমস্যা একই কারণ। আর অর্থনীতিতে সমস্যা, আল্লাহর দিয়ে হেদায়েত বাদ দিয়ে সুদ চালু করেছেন, এখন আর প্রগতি হবে না, এখন খালি প্রভার্টি এবং ডেস্টিটিউশন হবে, অধঃপতনে অতল তলে যাবে মানুষ। তো সমস্যার জার বা উৎস হচ্ছে মানুষ। তবে আল্লাহ পাক বলেছেন চারটা গুণ যারা অর্জন করতে পারবে তারা এই ক্ষতি থেকে বেঁচে থাকবে। সুসংবাদ, চারটা গুণ একই সাথে, এমন না দুইটা আছে দুইটা নাই, এমন না তিনটা আছে একটা নাই, চারটা গুণই যারা অর্জন করতে পারবে আল্লাহ বলছেন যে এরা ওই ক্ষতি থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। ক্ষতিমুক্ত থাকবে মানে হচ্ছে ইনশাআল্লাহ তারা জান্নাতে যাবে। কি সেই চারটা গুণ? আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। প্রথম কাজ কি? যারা ঈমান নিয়ে এসেছে। দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, সৎ আমল সম্পাদন করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পরকে হকের দাওয়াত দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে।